পঁচিশ থেকে আঠাইশ টাকা, এটা তিরিশ থেকে বত্রিশ টাকা, যেরকম তিরিশ বত্রিশ নর্মাল তার। জি, তারপরে প্যাকেট সহ প্যাকেট ছাড়া, এটার ভিতরে আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
নর্মাল, বুঝতে পেরেছি। ওকে, চল, ডিজাইনটা সুন্দর করছে, এটাও নতুন।
ডিজাইনটা সুন্দর।
আর বক্সের এই যে এটা আচ্ছা অরিজিনাল কপি বলতো।
জি, আর এগুলো এক এক
যারা একদমই সস্তায় memory card, mobile charger, data cable, headphone normal এবং চায়নাদের তৈরি বিভিন্ন হেডফোন, মোবাইল চার্জার, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশনই রয়েছে যেগুলো চাইনিজের তৈরি বেশিরভাগ। তবে বরাবরের মতো যদি কেউ কোনো প্রোডাক্ট কিনেন তাহলে এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ারের কন্ডিশনে যেই কোনো মালামাল নিতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের রেট সম্পর্কে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। কম দামে ডাটা কেবলের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব।
নর্মাল পাতা হেডফোনগুলো পাওয়া যায়।
হ্যাঁ,
যেমন হেডফোনের ভিতরে সবচেয়ে কম দামি হেডফোন হচ্ছে আপনার ডি টোয়েন্টি ওয়ান ডিওকে হেডফোন নামে পরিচিত। এটা এটা প্যাকেট সহ সেল করি, প্যাকেট ছাড়াও সেল করি।
হুম,
মানে হেডফোনগুলোর প্রাইস পঁচিশ থেকে আঠাইশ টাকা এর ভিতরেই থাকে সবসময় একটা।
পঁচিশ থেকে আঠাশ টাকা এর ভিতরে।
জি, তারপরে হচ্ছে আপনার পাতা হেডফোন রিয়েলমি নামে পরিচিত, রিয়েলমি রণবীর সিং নামে সবাই চিনে।
হুম,
একটা মডেল আছে, এটা তিরিশ থেকে বত্রিশ টাকা।
তিরিশ থেকে বত্রিশ
জি, তারপরে এটা রিয়েলমির ফ্যাশন, এটাও সেম প্রাইজই।
ফ্যাশন, তিরিশ থেকে বত্রিশ।
জি, এর ভিতরে। তারপরে আছে আপনার ওরাইমো হেডফোন কপি, এগুলো সবগুলাই কপি হেডফোন।
ওরে হ্যাঁ, কপি এগুলো
জি, এগুলো প্রায় যেরকম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা এর ভিতরেই থাকে। জি, তারপরে আছে রিয়েলমি, এটা দুইটা প্রোডাক্ট আছে, একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার।
নর্মাল প্লাস্টিকের
জি জি, প্লাস্টিকে। এই প্রোডাক্টটা, এই হেডফোনের রেট হচ্ছে আপনার চৌত্রিশ টাকা, আর আপনার সুতার যেটা ওটা আটত্রিশ চল্লিশ টাকা এরকম।
আটত্রিশ চল্লিশ টাকা। ওকে,
জি, তারপরে আছে আপনার এমআই হেডফোন আছে দুইটা মডেল, এমআই পিস্টন নামে পরিচিত এটা, এটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা।
হুম, বুঝতে পেরেছি। ওকে,
তারপরে আছে আপনার এমআই এমআই টু নামে পরিচিত এটা, এটা বিশ, এক প্যাকেটে বিশ পিস করে থাকে।
এটা কত পিস করে থাকে ভাই? এটা কত করে?
এটা আমরা সেল করে আটত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম, প্যাকেট সহ প্যাকেট ছাড়া।
আটত্রিশ টাকা চল্লিশ,
এটার ভিতরে প্যাকেট আছে আবার, এটার প্যাকেট হচ্ছে এই যে এমআই টু প্যাকেট।
বুঝতে পেরেছি। এমআইয়ের এটা হচ্ছে আপনার প্যাকেট, বুঝতে পেরেছি।
জি, এই যে এমআই টু, এই এরকম প্যাকেট থাকে এটার।
ওকে, আচ্ছা এরপরে
মিক্সের কপি হেডফোন আছে প্লাস্টিক মাথা। জি, এই হেডফোনগুলো আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এরকম হয়ে থাকে।
বুঝতে পেরেছি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ। ওকে,
জি, তারপরে জিএস হেডফোন আছে, হেডফোনটা খুবই ভালো কোয়ালিটির।
এটা পপুলার অনেক, জিএইচ এইট মডেলের এটা।
জি জি জি, এগুলো এক এক সময় এক একটা রেট হয়ে থাকে আর কি, এক এক রেট মার্কেট অনুযায়ী রেট।
এটা কত? এক এক সময় এক একটা রেট। এখানে কিন্তু অনেকগুলো দেখাইছি হেডফোন আপনাদের, আরও আছে।
জি, তারপরে আপনার রিয়াদের এম বাইশ হেডফোন আছে, হেডফোনটা অনেক পপুলার, সুতার তালের তার।
এটা ডিজাইনটা সুন্দর করছে।
জি, ডিজাইনটা সুন্দর, এটা তিনটা কালার পাওয়া যায়।
এটা কত
জি, এটা চল্লিশ পঁয়তাল্লিশ এরকম মার্কেট আর কি।
মার্কেটে? বুঝতে পেরেছি।
তারপরে ওরাইমোরে একটা হেডফোন আছে নিউ।
এটা কত?
জি, এরকমই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
চল্লিশ পাঁচচল্লিশ। ওকে,
তারপরে রিয়েলমির আরও দুইটা নিউ নতুন ভার্সন নামছে হেডফোন।
এটা কত?
জি, পঁয়ত্রিশ টাকা।
এটা এটার ডিজাইনটা তো সুন্দর করেছে রিয়েলমি।
জি,
ওকে,
তারপরে একটা প্রোডাক্ট নামছে,
এইটাও নতুন রিয়েলমি, অনেক নতুন নতুন মাল রাখছেন আপনি, সুন্দর সুন্দর মাল, বুঝতে পেরেছি।
জি। তারপরে আপনার স্যামসাং এর কমন যেটা কপি মালটা, এটা পাওয়া যায় পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা এরকম রেট এটা।
এটা কত করে এখন আপনার? পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে হেডফোন আছে আরো?
হেডফোন এইভাবে বক্সের হেডফোন আছে এই ধরনের, ডিসপ্লে হেডফোন আছে।
বক্সের গুলা কত করে ভাই?
তারপরে একেজে হেডফোন আছে, একেজের আমরা ষাট টাকা সেল করি।
এক হাজারটা কত এখন বর্তমানে? ষাট টাকা। আর বক্সের এই যে এটা, এটা
জি। আর বক্সের এগুলা পঞ্চান্ন থেকে ষাট, পঁয়ষট্টি বিভিন্ন রেটের হয়ে থাকে এগুলা।
পঞ্চান্ন থেকে ষাট। আচ্ছা, এখানে আপনার হচ্ছে ওয়্যারলেস হেডফোনের সিরিজটা বলেন তো একটু।
জি, ওয়্যারলেস হেডফোন আপনারা এগুলা, হ্যাঁ এম টেন আছে, এম টেন কপি আছে, অরিজিনাল আছে, এম উনিশ আছে, এম সাতাইশ বিশ আছে, নব্বই আছে, আঠাইশ আছে, এএনসি আছে।
এম টেন। হুম হুম
যেমন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টেরই অরিজিনালও আছে, কপিও আছে।
আচ্ছা, অরিজিনাল কপি বলতে অরিজিনাল, আপনি তো অরিজিনাল সেল করেন না, কপি
এগুলো একে হ্যাঁ অরিজিনাল সেল করি, কপি মার্কেটে পাওয়া যায়।
পাওয়া যায়। এগুলো কত করে অরিজিনালগুলা?
জি, কপি পাওয়া যায়। অরিজিনাল আর কপির ভিতরে প্রায় পঞ্চাশ থেকে আশি টাকা রেট আপ ডাউন থাকে, গ্যাপ গ্যাপ থাকে।
গ্যাপ আছে। এম টেনটা বর্তমানে কত নিচ্ছেন?
এম টেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আর হচ্ছে এম উনিশ
আর আর এম উনিশ তিনশো বিশ টাকা।
তিনশো বিশ, আর হচ্ছে এম টোয়েন্টি
হ্যাঁ, এগুলো একই প্রাইস।
একই প্রাইস, বুঝতে পেরেছি। আর হচ্ছে ওই এএনসি, এটা কি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে?
না, এগুলো কপি মাল, এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো, হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো বিশ এরকম বিভিন্ন প্রাইস।
এটা কত করে সেল করতেছেন আপনারা? চারশো পঞ্চাশ টাকা, বুঝতে পেরেছি। আচ্ছা, টিটা কম দামের আছে এমআই টেমআই, এগুলো কত করে নিচ্ছেন?
এগুলো একশো নব্বই টাকা, দুশো টাকা এই ধরনের।
একশো নব্বই টাকা, দুইশো টাকা। সো যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছেন এইখানটাতে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একশো নব্বই দুইশো টাকার ভিতরে নিতে পারবেন। এগুলো আপনারা তিনশো পঞ্চাশ চারশো ওভারঅল অল টাইম সেল করতে পারবেন। আর এগুলা রানিং মডেল, এগুলা কিন্তু কেউ বলে না আর কি যে, আর এটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং এ চলে। তো চাইলে এটা আপনারা নিতে পারেন। তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না। সো আপনাদের দোকানে নিয়ে সেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা দোকানদার রিপ্লেস করে দিবে, সেটা কোনো প্রবলেম নেই।
দোকান ওয়ারেন্টি আছে। হ্যাঁ
আচ্ছা ভাই, এরপর ডাটা কেবল
জি, কেবল আছে, বিভিন্ন প্রকার কেবল আছে, একদম নর্মাল কেবল আছে এগুলা।
নর্মাল থেকে স্টার্টটা করেন।
জি, নর্মাল, যেমন এই কেবলগুলো আমরা পনেরো টাকা সেল করি, পনেরো টাকা। এটা আছে, হ্যাঁ
রিয়েলমি পনেরো টাকা, পনেরো টাকা ডাটা কেবল, অনেক কম দামের মধ্যে এখন পর্যন্ত রয়েছে।
এটা আছে আঠারো আঠারো টাকা সেল করি।
এটা হচ্ছে আঠারো টাকা, প্যাকেট এরকমই থাকবে, সব কিন্তু প্যাকেট সহ। আর সেই ক্ষেত্রে কিন্তু মিনিমাম পাঁচ পিস করে নিতে হবে কেবলগুলা।
জি, তারপরে এদিকে সিক্স এ কেবল আছে, এগুলা বিভিন্ন প্রাইসের আছে এগুলো।
সিক্স এ
তারপরে হ্যাঁ, ওরা ওরাইমো কেবল আছে।
সিক্স এ কেবল মাইক্রো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলোর ভিতরে কি ভাই টাইপ সি টাইপ সি হইব?
জি জি, সব ধরনের কেবল আছে, type C, micro, iPhone সবই আছে এগুলা।
Micro type C lighting সবগুলাই হইব, বুঝতে পেরেছি। এটা কত বললেন?
এগুলা পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এবং বিভিন্ন প্রাইজের হয়ে থাকে।
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ কপি, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ দেখতে পাচ্ছেন।
জি,
আচ্ছা, এইখানে আর হইলো রিমিক্সের মাস্টার কপি,
হ্যাঁ, জিমিনি রিমিক্সের মাস্টার কপি আছে, এগুলো পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকম।
এটা কত করে সেল করতেছেন? আর টাইপ সি ওই পঁয়ষট্টি সত্তর আর কি, পাঁচ টাকা এদিক সেদিক, বুঝতে পেরেছি।
এই পাঁচ টাকা এদিক সেদিক হয় আর কি, পাঁচ টাকা ব্যবধান। তারপরে হ্যাঁ, রিগার্সির কেবল আছে অরিজিনাল।
ওকে, এটা অরিজিনাল, এটা হিটার, এটা কি hundred Percent হিটার অরিজিনাল?
হ্যাঁ, এটা তিনটা মডেল আছে, টাইপ বি, type C. হ্যাঁ জি, রিগার্সি এগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
এটা থ্রি অ্যাম্পিয়ার ফাস্ট চার্জিং, তার মানে তো প্রায় এভারেজ পনেরো থেকে বিশ ওয়াট আউটপুট দিবে।
হ্যাঁ জি, এগুলা কোয়ালিটি খুবই ভালো, চার্জ হয়। এই যে রিগার্সের এটা ষাট টাকা সেল করি।
এটা কত করে দিচ্ছেন ভাই? ষাট টাকা করে সবগুলাই, মাইক্রো টাইপ সি লাইটিং, বুঝতে পেরেছি।
জি, ওইটা মাইক্রোটা পঞ্চান্ন টাকা, আইফোন আর টাইপ বি ষাট টাকা, এটা এরকমই ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
আর এইটা ষাট টাকা পঁয়ষট্টি টাকা। ডাটা কেবল কোয়ালিটি তো অনেক সুন্দর করছে।
হ্যাঁ ঠিক আছে, এটা টেন, হ্যাঁ এক প্যাকেটে দশ পিস থাকে।
প্যাকেটে কত পিস থাকে ভাই? এক প্যাকেটে দশ পিস। কোয়ালিটিটা কিন্তু গাইস অনেক সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন প্যাকেটটা খুবই ছোট। লাইটিং পোর্ট পাবেন, টাইপ সি পাবেন।
কেবলের কোয়ালিটিটাও খুব ভালো।
এটা থ্রি পয়েন্ট ওয়ান যদি হয় তাহলে পনেরো থেকে বিশ ওয়াট আউটপুট হান্ড্রেড পার্সেন্ট দিবে। একশো পঞ্চাশ টাকা এনি টাইম আপনার সেল করতে পারবেন ভালোভাবে। একশো পঞ্চাশ টাকা কোনো প্রবলেম হয় না, একশো বিশ টাকা সেল করতে পারবেন। আচ্ছা, এরপরে
এরপরে মোবাইলের ইউএসবি ফ্যান আছে,
যেটা মোবাইলকে ঠান্ডা রাখার জন্য গেমিং এর মধ্যে পড়ে আর কি।
এমনি পাওয়ার ব্যাংক থেকে ফ্যানটা ইউজ করা যাবে।
আর হচ্ছে এখানে আপনার হচ্ছে কাঠিডার,
কাটিরার আছে, প্লাস্টিক আছে, স্টিল আছে।
কোনটার কত টাকা পাতা?
এটা আমরা একশো তিরিশ টাকা পাতা সেল করি। আর এটা হচ্ছে হ্যাঁ একশো ষাট টাকা পাতা।
বারো পিস, এক ডজন, এক ডজন, বুঝতে পেরেছি। আচ্ছা, পাবজি যে ফিঙ্গার একটা আছে, এটা কত করে দিচ্ছেন?
জি জি, এই যে ফিঙ্গার এটা আছে সাড়ে চার টাকা।
সাড়ে চার টাকা।
জি এটা
তো পাবজির ফিঙ্গার আছে যেটা আপনার সাড়ে চার টাকা করে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু কমন মডেল, অনেক ভালো চলে। মানে বলি নর্মালি মোবাইল অ্যাক্সেসরিজ হয় হাজার হাজার আইটেমের মধ্যে, সব কিছু নিয়ে যদি আমি আপনাদের ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি।
তবে কমন মডেলের ভিতরে নর্মাল যে হেডফোনগুলো আছে সেইগুলো, আর হলো ডাটা কেবলটা যেটা কমন এটা দেখাইলাম। এছাড়া এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলের রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না। তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন। যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনারা দোকান থেকে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।